আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করব সকলে অনেক ভালো আছেন। আমি সাগর তপু আপনাদেরকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে একটি রিলস ভিডিও আপলোড করবেন এবং সেই রিলস ভিডিওতে যে কোনো ধরনের মিউজিক ইউজ করতে পারেন। যাদের কপিরাইট সমস্যা আছে কিংবা কন্টেন্ট পলিসি আসে, তো তাদেরকে দেখাবো ফেসবুকে কোন জায়গায় থেকে মিউজিক ব্যবহার করলে আপনারা খুব সহজেই সেই মিউজিকটির মধ্যে কোনো কপিরাইট কোনো ক্লেম আসবে না। তো চলুন আমরা সরাসরি আমাদের যে মোবাইল স্ক্রিনটি আছে সেই মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আপনারা কিভাবে ফেসবুকে রিলসে এবং স্টোরিতে যে কোনো মিউজিক ইউজ করতে পারেন, তাও আবার কপিরাইট ছাড়া, তো সেই প্রসেসটি আজকে দেখাবো। তো চলুন আমরা সরাসরি আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সে ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর আপনি যখন রিলস আপলোড করবেন কিংবা স্টোরি আপলোড করবেন, তার জন্য আপনাদেরকে এইখানে চাপ দিতে হবে, এটা স্টোরির জন্য। তো রিলস এবং স্টোরিতে সেম কাজই করে, আমি দেখাচ্ছি। আপনারা জাস্ট স্টোরিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিও নিতে চান সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি মিউজিক নামে একটা অপশন পাবেন, তো মিউজিকে ক্লিক করবেন। মিউজিক ক্লিক করার পর এখানে অ্যাড মিউজিক নামে একটা অপশন পাবেন, সেটার মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি যদি কোনো সাউন্ড নিতে চান তাহলে এই যে সাউন্ডগুলো, এই সাউন্ডগুলো নিতে পারেন, কিন্তু এইগুলো নিলে কল সবটির মধ্যে কপিরাইট আসবে, কপিরাইট আসবে কিংবা মিউজিক মিউট করে দিবে, মিউজিক কপিরাইট আসবে। কারণ এইগুলা কল এই ফেসবুক থেকে সাজেস্ট করে, সেক্ষেত্রে কল মিউজিক কপিরাইট ক্লেম দিয়ে দেয়। তো সেটা চেক দেওয়ার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সি মনিটাইজ ডিটেলস যে অপশনটি, সেই অপশনে ক্লিক করব। তাহলে এখানে কল তারা অলরেডি এখানে কল একটা ডিটেলস দিয়ে দিছে, তার মানে এই ভিডিও, এই মিউজিকটি যদি আমি ইউজ করি সেক্ষেত্রে আমার ভিডিওতে কোনো সমস্যা হবে না। আপনারা অবশ্যই যে রয়্যাল যে ফ্রি আছে সেই অপশনটা নেবেন, রয়্যাল ফ্রি। তার মানে এখানে তারা বলে দিচ্ছে this song is safe to use monetize, তার মানে আমার মনিটাইজেশনের জন্য এই মিউজিকটা ঠিক আছে। আমি যদি নিচের একটা মিউজিক নেই, সাপোজ এই মিউজিকটা নেই, ডিটেলসে ক্লিক করি, তাহলে কল এখানে আমরা আমাদেরকে বলেছে নো মনিটাইজ, তার মানে এটা কল মনিটাইজেশনের জন্য এই মিউজিকটি না। এই মিউজিকটি যদি আমরা মনিটাইজেশন নেই সেক্ষেত্রে কল আমাদের মনিটাইজে সমস্যা হবে। তার জন্য আমরা জাস্ট কি করব, এখান থেকে যে প্রথম যেটা আছে এটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়ে আমরা জাস্ট স্টোরিতে ক্লিক করে দেব।
তাহলে বোধহয় কল আমাদের যে স্টোরিটি, সেই স্টোরিটা আপলোড হয়ে যাবে। এখন আপনারা রিলসে কিভাবে ভিডিওটি কিংবা মিউজিক অ্যাড করবেন সেটা দেখাই। ভিডিওটি আছে, সে ভিডিওতে ক্লিক করব এবং এখানে ক্রিয়েট রিলস আছে সেটার মধ্যে ক্লিক করব। এখানে যে কোনো আমরা একটি ভিডিও নিয়ে নেব। সাপোজ আমি এই ভিডিওটি নিলাম। এখানে অডিও নামে যে অপশনটি আছে অডিও, সেই অডিওতে ক্লিক করব। এখানে অ্যাড মিউজিকে ক্লিক করব। ওকে, এখান থেকে আপনারা জাস্ট কি করবেন, এই যে রয়্যালিটি যে ফ্রি আছে, রয়্যালিটি ফ্রি মিউজিক, এই মিউজিকগুলো ইউজ করবেন। এখানে দেখেন তারা অলরেডি বলেছে নো মনিটাইজেশন, আর এটা রয়্যালিটি যে ফ্রি আছে এই ফ্রি যে মিউজিকগুলো সেই মিউজিকগুলাই নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।